সাবাস, সুন্দর একটা মাছ হিট করেছেন জিয়া ভাই। মার্শাল্লাহ, মাছটা হয়তো অনেক বড় হবে, আমরা দেখতে পাচ্ছি না। জিয়া ভাই মাছটা উপরে উঠাইলে আমরা দেখতে পারবো কি মাছ। সম্মানিত দর্শক বিন্দু, পুকুরটি হচ্ছে গাজীপুর মালিকের বাড়ি জিয়া ভাইয়ের পুকুর। মার্শাল্লাহ, দেখতে পাচ্ছি সুন্দর একটি মাছ। অনেক চেষ্টা করছেন শিকারী ভাই মাছটাকে উপরে ওঠানোর জন্যে। সুন্দর সাইজের মাছ, শিকারী ভাই খেলছেন মাছের সাথে। ওয়াও, সাবাস, মার্শাল্লাহ। অবশেষে মাছটা নেট হলো।